একসময় আমরা খবরের কাগজের প্রতিটা শব্দে, টেলিভিশনের প্রতিটা খবরে বিশ্বাস করতাম। আমাদের বিশ্বাস ছিল সংবাদ মাধ্যম আমাদের চোখে আঙুল দিয়ে সত্য দেখাবে। সরকার যতই ক্ষমতাধর হোক না কেন, মিডিয়া তাদের জবাবদিহি করতে বাধ্য করবেই করবে। কিন্তু
एक सवाल आपसे जानना चाहता हूं, देश भी जानना चाहेगा, आप अपनी जेब में पर्स रखते हैं क्या?
सच बताइए, why don't you get tired? आप थकते क्यों नहीं हैं?
कौन राहुल? <laughs> हमारे वाले राहुल। तो वो आपके वाले नहीं है।
आज सर फॉर्म में एकदम।
आज सर एकदम फॉर्म में।
আজ কি সেই ছবিটা আর আছে? একবার ভাবুন তো, শেষ কবে আপনি মেন স্ট্রিম মিডিয়ার কোনো সংবাদ চ্যানেল দেখে বা খবর পড়ে সম্পূর্ণ বিশ্বাস করতে পেরেছেন? এটি একটি নিরপেক্ষ সংবাদ এবং জরুরি কোনো টপিকের ওপর ডিটেল প্রতিবেদন ছিল। মনে পড়ে কি সেই দিনগুলো, যখন সাংবাদিকরা ডর ভয়হীন ছাড়া দুর্নীতিবাজদের এবং দুর্নীতির মুখোশ উন্মোচন করতেন, ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে প্রশ্ন তুলতেন?
The findings of the Shah Commission, which was set up to inquire whether there were any cause to take you to court and have you condemned for excesses, abuses of power.
Prime Minister, you say you have to make compromises. There can't be any compromise with corruption. And there cannot be a compromise even if you're running a coalition government.
Why can't you say that you regret the killings that happened? Run out of the rest.
আজ কেন সেই সাহসী মিডিয়ারা, সেই সাহসী কণ্ঠস্বরগুলো নীরব রয়েছে? কেন বড় বড় জাতীয় ইস্যুগুলো আলোচনার বাইরে থেকে যাচ্ছে আর তার বদলে আমাদের ড্রয়িং রুমে পৌঁছে যাচ্ছে কেবল চিৎকার, চেঁচামেচি, ব্যক্তিগত আক্রমণ আর বিতর্কিত বিষয়?
Defend the Prime Minister of my India. Why will I not defend?
Set fire to the Karachi port. आग लगा दो कराची में, फूंक डालो पूरे शहर।
ভারতীয় জনগণ আজ তাদের মিডিয়াদের সেই সংবাদ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। রয়টার্স ডিজিটাল News রিপোর্ট 2023 বলছে মাত্র 36% ভারতীয় News মিডিয়ার ওপর ভরসা করে। ভাবা যায়, এই যুগে এসে যখন তথ্য অগাধ পড়ে রয়েছে, তখন আমাদের সংবাদ মাধ্যমেই তার বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। কিন্তু কেন এই পরিস্থিতি, কারা এর জন্য দায়ী এবং এর ফলস্বরূপ আমাদের গণতন্ত্রের কি হচ্ছে? এই ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। ভারতীয় সংবাদ মাধ্যমের বর্তমান সংকট থেকে শুরু করে এর পিছনের কারণ এবং এর ভবিষ্যৎ সব কিছুই নিখুঁতভাবে বিশ্লেষণ করব। তো তৈরি থাকুন এক সত্যের মুখোমুখি হতে। দেখুন, ভারতের গণতন্ত্রের চারটি মেন খুঁটি রয়েছে, অর্থাৎ চারটি মেন পিলার রয়েছে। প্রথমত লেজিসলেচার মানে আইনসভা, দ্বিতীয়ত এক্সিকিউটিভ অর্থাৎ নির্বাহী বিভাগ, তৃতীয়ত জুডিশিয়ারি বিচার বিভাগ এবং 4 নম্বর পিলারটি হচ্ছে এই মিডিয়া। আর আজ আমরা এই চতুর্থ পিলার, এই মিডিয়া নিয়ে কথা বলবো। দেখুন, একটি সুস্থ গণতন্ত্রে মিডিয়ার ভূমিকা কি হওয়া উচিত? এর মূল কাজ হলো সত্য ও তথ্য নির্ভর প্রতিবেদন প্রকাশ করা, নাগরিকদের সঠিক তথ্য জানানো, যাতে তারা সর্বদা সরকারের ব্যাপারে জানকারি রাখতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হতে পারে। মিডিয়াকে বলা হয় ওয়াচডগ, অর্থাৎ সরকারের কর্মকাণ্ডের উপর নজর রাখা এবং প্রয়োজনীয় প্রশ্ন করা, সরকারের জবাবদিহিতা নিশ্চিত করা এবং জনস্বার্থে কাজ করাই হলো এর প্রধান উদ্দেশ্য। কিন্তু আজকের ভারতীয় মিডিয়া কি এই ভূমিকা পালন করছে? দুঃখজনকভাবে উত্তরটা হলো না। আজ আমাদের মিডিয়া কর্পোরেট মালিকানা এবং রাজনৈতিক এক জটিল জালে জড়িয়ে পড়েছে। বড় বড় কর্পোরেশনগুলো মিডিয়া হাউসের মালিকানা নিয়ে নিচ্ছে, যাদের নিজেদেরই সরকারের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। এর ফলে তারা আর নিরপেক্ষভাবে খবর পরিবেশন করতে পারছেন না। আর ঠিক এই প্রেক্ষাপটেই জন্ম হয়েছে গদি মিডিয়ার। বিখ্যাত সাংবাদিক রবিশ কুমার এই শব্দটি, অর্থাৎ godi media, এই শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন, যা এমন মিডিয়া হাউসকে বোঝায় যারা সরকারের প্রশংসায় সর্বদা পঞ্চমুখ থাকে এবং তাদের সমালোচনা না করে তাদের হয়েই কথা বলে। যেমন রিপাবলিক টিভি, জি News, আজ তাক এর মতো কিছু চ্যানেল বারবার বিতর্কে জড়িয়েছে তাদের পক্ষপাতের কারণে। মিডিয়ার এই অধপতনের পেছনের আরেকটি বড় কারণ হলো TRP, অর্থাৎ টেলিভিশন রেটিং পয়েন্ট এর লড়াই। নিজেদের বিষয়বস্তুর বদলে কে কত বেশি দর্শক টানতে পারে এই প্রতিযোগিতা শুরু করেছে। এর ফলে সাংবাদিকতার চেয়ে বেশি নাটক পরিবেশন করা হচ্ছে সেই প্রধান মিডিয়া চ্যানেলদের মাধ্যমে। যেখানে গুরুত্বপূর্ণ রিপোর্টিং হওয়া উচিত ছিল, সেখানে আমরা দেখছি দীর্ঘ বিতর্কের বিতর্কিত অনুষ্ঠান, যেখানে আলোচকরা একে অপরের উপর চিৎকার করছেন, অপমানজনক মন্তব্য করছেন। সাংবাদিকতার মূল উদ্দেশ্য তথ্য দেওয়া প্রায় হারিয়ে গেছে, যেখানে শুধু নাটক পরিবেশন করা হচ্ছে আর ড্রামা পরিবেশন করা হচ্ছে। এদিকে আর রিপাবলিকের অর্ণব গোস্বামীর বিখ্যাত line, nation wants to know, দেশ জানতে চায়। কিন্তু দেশ কি সত্যি এসব জানতে চায়? দেশের কৃষক যখন আন্দোলনে, যুব সমাজ যখন বেকারত্বের শিকার, শিক্ষা ব্যবস্থা যখন ধুঁকছে, তখন আমাদের মিডিয়া বলিউড তারকাদের ব্যক্তিগত জীবন বা বিভেদ সৃষ্টিকারী খবর নিয়ে ব্যস্ত থাকে। গুরুত্বপূর্ণ ইস্যুগুলো পরিকল্পিতভাবে তারা ঢেকে রেখে দেয়। এই ক্রমাগত বিভ্রান্তির কারণে এবং পক্ষপাতের কারণে ভারতীয় জনগণ মূলধারার সংবাদ মাধ্যমের প্রতি তাদের বিশ্বাস হারিয়ে ফেলেছে। রিপোর্টারদের মাঠে নামলে মানুষ এখন godi media গো ব্যাকের স্লোগান দিচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় মিম এবং ট্রোল কালচারের উত্থান হয়েছে, যা মূলধারার মিডিয়াকে প্রতিনিয়ত ব্যঙ্গ করছে, প্রতিনিয়ত তাদের আয়না দেখিয়ে চলেছে এই সোশ্যাল মিডিয়া। আর এই শূন্যতা পূরণ করতেই ডিজিটাল মিডিয়ার জন্ম হয়েছে। YouTube channel, online news portal এইগুলো বিস্তার লাভ করছে। তাহলে কেন মিডিয়া এমন দাসত্ব করছে? ভয় আছে না সুবিধা? এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, সরকারি বিজ্ঞাপনের উপর নির্ভরশীলতা। মিডিয়া হাউসগুলো তাদের আয়ের একটি বড় অংশের জন্য সরকারি বিজ্ঞাপনের উপর নির্ভরশীল। এর ফলে তারা সরকারের বিরুদ্ধে কথা বলতে ভয় পায়, কারণ তাদের বিজ্ঞাপন যেন বন্ধ না হয়ে যায় পরে। দ্বিতীয়ত, সংবাদ না করে PR অর্থাৎ পাবলিক রিলেশন এর কাজ করা। অনেক মিডিয়া হাউস এখন সরকারের বা বড় কর্পোরেশনগুলোর PR agency হিসেবে কাজ করছে, যেখানে তারা নিজেদের এজেন্ডা প্রচার করছে। তৃতীয়ত, ইডি, IT, CBI এদের তদন্তের ভয়ে সরকারের বিরুদ্ধে কথা বলা থেকে বিরত রাখছে এই মিডিয়াদের। সরকারের সমালোচনাকারী মিডিয়া হাউস বা সাংবাদিকদের বিরুদ্ধে এই সংস্থাগুলো তদন্ত শুরু করার ঘটনা কিন্তু নতুন নয়, যা স্বাধীন সাংবাদিকতাকে দমিয়ে রাখছে সরকার। আর এই অবস্থার সুযোগ নিয়ে ফেক নিউজ পরিবেশন এবং হেট স্পিচের বিস্তার ঘটছে। হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে ভুল তথ্য ছড়িয়ে সমাজে হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টি করা হচ্ছে, যা আমাদের সমাজের জন্য এক বিরাট হুমকি। দেখুন, আমরা জনগণ মিডিয়াকে তার ঠিক পথে ফিরিয়ে আনতে পারি। আমাদের সচেতন হতে হবে। কোনো খবর পাওয়ার সাথে সাথে তা বিশ্বাস করা যাবে না, কারণ সত্যতা যাচাই করতে হবে আমাদের। একাধিক উৎস থেকে তথ্য সংগ্রহ করতে হবে, মূলধারার মিডিয়ার পক্ষপাতিত্ব চিনতে শিখতে হবে এবং স্বাধীন ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে সমর্থন করতে হবে। কারণ গণতন্ত্র তখনই শক্তিশালী যখন তার সংবাদ মাধ্যম স্বাধীন এবং নির্ভীক। আমাদের গণতন্ত্রকে বাঁচাতে হলে সত্যের কণ্ঠস্বর বাঁচিয়ে রাখতে হবে।